কি করছো তুমি?
আজকে আমি একটা ইউটিউবের থেকে একটা জিনিস দেখে বানানোর খুব চেষ্টা করছি, কারণ আমার এটা শখ যে আমি একটা কিছু দেখে এটা বানাই, এটা করি। আমার ওই দেখে কালকে দেখলাম বাদামের paneer বানায়।
আচ্ছা,
তা আমি কি আর সকালবেলা তোদের কই নাই অবশ্য, বাদাম ভিজাই রাখছিলাম, যেভাবে যেভাবে কইছে আমি বাদামের সকালবেলা পেস্ট করলাম, বাদামের দুধ বাইর করলাম, দুধও সুন্দর বাইর হয়েছে গরুর দুধের মতন।
হ্যাঁ, আচ্ছা,
এখন দেখতো এটা ক্ষীরি হয়েছে, কিন্তু এটা খাওয়া যাবে না।
এটা কি করতে গেছিলা তুমি?
paneer বানাইতে গেছিলাম, কিন্তু paneer ওরা যেভাবে দেখাইছে ভিনিগার শেষ করে ফেলাম, paneer আর হইলো না। এখন এটা বাদামের ক্ষীর হয়েছে, কিন্তু খাওয়া যাবে না টকের জন্য।
তাহলে দেখো মা কতগুলো বাদাম নষ্ট করেছে।
ভিনিগার যদি না দিতাম তাহলে এটা একটা ভালো খাওয়া হইতো।
মানে তুমি কি দেখেছিলে ইউটিউবে, কি দেখেছিলে?
এরকম বাদাম ভিজাই রাখছে আগের দিন, তারপরে পেস্ট করছে, করে দুধের দুধের মতো গুলাইছে জলের মধ্যে, গুলাই ছাইকা নিয়ে গরম বসাইছে, ফেনা ওঠার পরে যেমনি ওঠার হ্যাঁ দুধ হয়, আমিও দুধ সুন্দর দুধ বেরিয়েছে, কিন্তু কিন্তু দুধে যখন আমি ভিনিগারের বোতল শেষ করে ফেলাইলাম, paneer আর হইলো না।
আচ্ছা, হ্যাঁ, মানে দুধ বাড়িছে, বাদাম থেকে দুধ বাড়িছে। আচ্ছা, না বেশি দিছো দিকে হয় না, এরকম না তো?
হ্যাঁ অল্প অল্প দিছি তো, একটু একটু করে দিয়ে দিয়ে দেখছি, দিতে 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 ভিনিগার দিয়ে এমন টক হয়ে গেছে, এটা মনে হয় না কোনো কাজ।
ও, এখন এখন এই বাদাম দিয়ে সকাল থেকে মার অবস্থা খারাপ। মা এখন চিন্তায় পড়ে গেছে যে এতগুলো এটা দিয়ে তো মা কি করবে, এটা দিয়ে কি করবে এখন?
যদি বাদাম বাটা খাওয়া যেত,
আচ্ছা, এটা দিয়ে আছে ছাবড়াগুলোর কাজ হলো, আর দুধটা বেকার গেল।
আর এইটা এটা যদি আমি ভিনিগার না দিতাম,
মানে বাদামের বাদামের রস কোষ সব বের করে ফেলছে, কিন্তু যেটা রসটা ছিল আসলটা ছিল এটাকে মা বরবাদ করে ফেলছে।
এইটা যদি ভিনিগার না থাকতো তাহলে কিন্তু একটা টেস্টি খাওয়া হইতো, কিন্তু ক্ষীরের মতো হয়েছে। দেখতো কিরকম হয়েছে এটা স্বাদটা।
দাঁড়াও দেখি দেখি, ভিনিগারের টকটা পুরা।
আমার ভিনিগারটা নষ্ট করলাম শুধু শুধু।
আমার মা একটা এরকম মানুষ না, কি বলবো তোমাদেরকে, যেটা যেখানে দেখে সেটাকেই মানে এক্সপেরিমেন্ট করতে যায়, আর করতে গিয়ে কতগুলো টাইমও নষ্ট হলো। টাইমটা তো কাজে নষ্ট হয়নি, টাইমটা নষ্ট হয়েছে কোথায় জানো? এই যে মন খারাপ হয়ে এখন তো কখন থেকে একই কথা বলছে যে আমি পারলাম না, এটা হইলো না কেন, সবাই কমেন্ট করছে ওইখানে।
আগে আমি গরু গরুর দুধেরও গরুর
কি
গরুর দুধেরও paneer করছি, তা আমি ভাবলাম যে গরুর দুধ একটু কমই নেই,
গরুর দুধের paneer তো মা সবসময় করে, আমাদের ঘরে paneer কেনা হয়ই না,
না না গরুর দুধ একটু কম আনছি, যে ইসের আজকে সবাই সারপ্রাইজ দেবো বাদামের paneer বানাইয়া, এখন তো কম হয়ে যাবো, দুধের paneer কম, বাদামের paneer তো হইলই না।
badam paneer বানাবে বলে। চিন্তা করছো
এখন এটা
কি অবস্থা বলো? সোশ্যাল মিডিয়াতে কিছু উল্টো পাল্টা জিনিস দেখিয়ে কেন যে মানুষকে এই ভিউজ টানার জন্য এগুলো করে। আমরা সাক্ষাৎ মানে আমার মা করতে গেছে মানে হান্ড্রেড পার্সেন্ট এটা হতো, জানি না।
আমি যেভাবে দেখাইছে ঠিক এইভাবেই করছি, কিন্তু paneer হইলো না, এটা ক্ষীর হয়ে গেল, আর টক ক্ষীর।
হ্যালো এভরিওয়ান, আমি সোমা, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু আমার মার মন আজকে খুব খারাপ।
সকাল থেকে মার খুব শখ ছিল, মা মানে বাদামের paneer বানায়, আজকে জিভে তাক লাগিয়ে দিবে।
সবাই।
আজকে জিভে তাক লাগাতে তো পারলোই না, বেচারা মনটা খারাপ হয়ে গেল। এই জন্য Social Media তে যেটাই আমরা দেখি সেটাকে সত্যি ভেবে কিছু ভুল কাজ করতে চাই না। এটা তো হচ্ছে ধরো হয়নি, এটা ওকে, কিছু এমন জিনিসও দেখায় মানে মুখে মাখায়, একদম ভুলেও মাখতে যেও না, না ভেবে না চিনতে পাগলের মতন মানে শুনলাম আর ফর্সা হয়ে যাবো ভেবেই কিছু লাগিয়ে স্কিনকে নষ্ট করো না, চুলকে নষ্ট করো না, একদম সাবধান। Social Media তে যেমন কিছু ভালো জিনিস পাওয়া যায়, ঠিক তেমন কিছু খারাপ জিনিসও কিন্তু আমাদের জন্য রেডি করে রাখে কিছু লোক।
তবে এক একটা জিনিস হয়েছে, বাদাম থেকে দুধ বাইরেতে একটু জানলাম দুধটা বাইরেছে, যদি ভিনিগার না দিতাম তাহলে একটা টেস্টি খাওয়া বানানো যাইতো।
হ্যাঁ,
এটা কিছু একটা বরফি টরফি বরফি টরফি কিছু মিষ্টি দিয়ে একটা বানানো যাইতো।
তাও মা এটা নিয়ে চিন্তা করছে এটাকে আমি কি করব,
একটা মিষ্টি
ফেলে দাও ফেলে দাও, কোনো ব্যাপার না, কি করবে আর এটাকে তুমি রেখো না। এমনই এই দুই তিন দিন আগে আমি একটা ফেসবুকের একটা ভিডিও দেখেছি যে একটা লেডি পুরো স্কিনটা জ্বলে গেছে, পুরো কালো ছাপ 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 এসে গেছে। তারপরে আমি এটাকে তদন্ত করলাম যে কি হয়েছে, ওটা কান্নাকাটি করছিল, অনেকক্ষণ লাগিয়ে ভিডিওটা দেখছিলাম, আসল কথাটা তো বলছিলই না, প্রথমে নকল কথা বলে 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 যাচ্ছে। তারপরে মানে লাস্টে বুঝতে পারলাম যে বউটা নাকি, নামটা আমি বলছি না, কিছু একটা ক্রিম, যে ক্রিমটা ফর্সা হওয়ার জন্য লাগায়, সেই ক্রিমটা লাগিয়ে ওর স্কিনকে দিয়েছে বারো বাজিয়ে। বুঝতে পেরেছো? আমি নামটা মেনশন করছি না, যে বারো বেজেছে, ও ডক্টর দেখেছে, ডক্টর বলেছে আস্তে আস্তে কমবে, সময় লাগবে। আরেকটা কথা, আমার মার হয়নি বলে, মানে বাদামের paneer হয়নি বলে হবে না সেটাও বলছি না, কিন্তু আমরা সাকসেস হইনি, আমরা বিফল হয়েছি। তো তোমরা যদি কেউ বানিয়েছ আমাকে কমেন্টে করো, কমেন্ট করো, কেন আমরা বিফল হয়েছি আমরা তো বলবোই। কেন আমার মা দুধের paneer হামেশা বানায়, সবসময় আমার মা দুধের paneer বানায়, আমাদের ঘরে আজকেও বানিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিব।
আজকে বানাইছে, আজকে বানাইছে।
তো দুধের পনিরটা আমরা আমাদের ঘরে আজকাল কেনা paneer আসি না, দুধের পনিরই আমরা খাই, মানে ঘরে বানিয়ে paneer খাই। সেই জায়গাতে মা বাদামের paneer বানাতে পারবে না, এটা আমি মানি না, কিন্তু হতে পারে যে তোমরা কেউ বানিয়েছো আর হয়েছে, সেটাও আমাকে জানাবে। আমি যেটা পাইনি সেটা তোমাদেরকে শেয়ার করব। কি করছো?
এখন বাদামের paneer তো হইলো না, ফুলকপি আর আলু দিয়ে paneer বানায়া খাইতে হইব।
ও, এখন ফুলকপিটা মানে ওই বাদামের পনিরের জায়গাটাতে ফুলকপিটা অ্যাড করছে, যাতে মানে সবজিটা একটু বেশি হয়। চিন্তা করেছো তুমি?
ফুলকপিটা আনছিলাম কালকে বড়া খাওয়ার জন্য, কারণ বড়া দেখি কি করি।
কোথায় দুধের পনিরটা কোথায়? দুধের paneer আর বাদামের paneer দিয়ে ভেবেছিল দুইটা paneer দিয়ে আজকে নাতি নাতনিকে খুশি করে দিবে। এই দেখো দুধের পনিরটা কি সুন্দর হয়েছে, আর বাদামের paneer বেকার। তো তোমরা কেউ এই ভুল করো না, আর যদিও করো এক্সপেরিমেন্ট করতেই পারো, আমার মা যেমন করেছে। আর যদি তোমরা সাকসেস হও দেন আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে হ্যাঁ আমার হয়েছে। সত্যি আমি জানতে চাই যে এটা কি মিথ্যে ছিল না সত্যি কথা ছিল।
দেখো আমাদের গাছে পুচকু পুচকু লঙ্কা হয়েছে, তোমরা হেসো না গো, আমরা তাতেই খুব খুশি। এই দেখো পুচকু পুচকু লঙ্কা, এতটুকু একটা গাছেও লঙ্কা ধরেছে। আমার মানে খুব ভালো লাগে এরকম গাছে যখন কিছু একটা নিজের হাতে বোনা গাছে কিছু হয়। আর এই যে আমার ছেলে, কি করছিস বাবা?
রোদের হাওয়া নিচ্ছি।
রোদের হাওয়া নিচ্ছিস? একদম একদম দিবে না। দেখতে দেখতেই আর আজকেও আমি রেস্ট করতে পারিনি, একদমই রেস্ট করতে পারিনি। ভাত খেয়ে উঠেই মানে ভাবলাম যে আজকে একটু দুধ পুলি বানানো যাক। তো দুধ পুলি তো মানে এবার খাওয়াই হয়নি, কেন বলো তো, মানে আমাদের যে পৌষ সংক্রান্তি যায়, তারপরে আমার মেয়ের বার্থডে থাকে, তারপরে আমার ম্যারেজ ডে থাকে, এই চক্করে কী হয় আমাদের এই পিঠে পায়েসগুলো খাওয়া হয় না ঠিক মতো করে। এর মধ্যে একদিন করলাম সেদ্ধ পুলি, সেটা তো আমার ভীষণ পছন্দের। আর তো আমাদের ঘরে এমন একটা কেউই ভালোবাসে না, আমার মা একটু ভালোবাসে। আর আজকে করছি দুধ পুলি, তো মা মেয়ে মিলে, আমার মা এই যে আমি একটু করেছি, মা একটু করেছে, করে দুজনে মিলে দুধ পুলি হচ্ছে। এই যে দেখো, এখন এদিকে দুধ পুলি বানাতে বানাতে হঠাৎ খেয়াল হয়েছে বাইরের কাপড় তোলা হয়নি, দৌড়িয়ে চলে গেছি কাপড় তুলতে, এদিকে আবার দুধটা লেগে যাবে। তো মাকে বলছি নাড়তে থাকো, কোনো মিষ্টিটা দেওয়া হয়নি, মিষ্টিটা দিলেই হয়ে যাবে। তো এখন দশ পনেরো মিনিট গিয়ে একটু শরীরটাকে রেস্টে রাখবো। একটু দেখবা না, টেস্ট করবে না? একটু টেস্ট করো না, দেখো না চিনিটা ঠিক আছে কিনা। দেখো তো মিষ্টিটা ঠিক আছে কিনা, মাকে একটু দেখতে দিলাম, আমি বুঝি না ঠিক, মা ঠিক ধরে ফেলবে। আমার মনে হচ্ছে গরম গরম না বোঝা যাবে না ঠিক করে, ঠিক আছে? ঠান্ডা হওয়ার পরে তুমি স্যান্ডটা পাবে, এখন পাবে না, ঠিক না? ঠান্ডা হওয়ার পরে পাবে না স্যান্ডটা, ঠিক আছে? কিছু একটা মনে হচ্ছে কমি কমি, এই যে দেখেছ, ঠিক মা ধরে ফেলছে।
একটু গুড় আর দিলাম না, একটু চিনি দিয়ে দিলাম,
এখন কি অফ করতে পারবো না?
অফ করে দে কিছু
মার কাছে মনে হচ্ছে একটু চিনিটা কম হয়েছে, মানে মিষ্টিটা কম হয়েছে, তো এখন আবার একটু চিনি দিয়ে দিল।
বাইরে ঢাকা দিয়ে দে।
দেখতে কিন্তু খুব লোভনীয় হচ্ছে। আর তোমাদের দাদাভাই আজকে এসে খুব খুশি হয়ে যাবে। কেন বলো তো? তোমাদের দাদাভাই খুশি হয়ে যাবে, দাদাভাই ঘরে বানানো জিনিস খেতে খুব ভালোবাসে। আর এইখানে একটা তোমরা দেখতে পারো রান্নাঘরে, এটা অনেক সময় তোমরা নজর করো কিনা জানি না, এই জিনিসটার মধ্যে আমাদের এখন কোনো বেকার জিনিস এখানে রাখা হয়েছে। এটা একটা ওই ঘর আর এই ঘরের লিঙ্কে আছে, মিডিল দিয়ে হাত ঢোকানো যায়।
লিঙ্কটা কেন ছিল এটা বলে দে।
এটা বলছি, এটাই বলার কথা। কেন আছে জানো এই লিঙ্কটা? এটা আজকের থেকে বহু বছর আগে আমার বাবা এরকম করে বানিয়েছিল। তার মানে ওই রুমটাতে, পাশের রুমটাতে আমার বাবা থাকতো, মানে বাবা সারাটা দিন ওখানেই কাটাতো, রাতে ওখানেই শুতো আর কি। তো মা এই রান্নাঘর থেকে চা বানিয়ে বানিয়ে বাবুকে, মানে আমার বাবাকে দিবে, মার কাছে যেটা বলবে মা এদিক দিয়ে দিতে পারবে, প্লাস মাকে দেখতে পারছিল, মার সাথে মানে কিছু দরকারে যাতে ইজি হয়ে যায় জিনিসটা, বুঝতে পারছো?
বিশেষ করে মানে বিশেষ করে চায়ের জন্য এটা হয়েছে, কারণ চা বেশি সারাদিন চা খেতে থাকতো, তো বারে বারে আমি বিরক্ত হইতাম। তো এই ঘরে বেশিরভাগ সময় থাকতো, কেউ আসলে টাসলে বেশিরভাগ এই ঘরেই থাকতো। তো ওই দিক দিয়ে বলতো তোমার আসতে লাগবে না, তুমি আমার এই দিক দিয়ে কাপড় দিয়ে দিও।
চিন্তা করেছো? এর জন্য আমি তোমাদেরকে বললাম খুব খারাপ লাগে এই জায়গাটা দেখলে। তো মা, আমি বলেছিলাম বন্ধ করে দিতে, মা বলে থাক বন্ধ করে নি এই জায়গাটার মধ্যে। এখন আমরা ওই ভিমবার টিমবার সাবানগুলো বাসন মাজা রেখে টেখে দিই। আর এখন ওই বাবার রুমটা আর বিছানা টিছানাগুলো উঠিয়ে দিয়েছে, এখন ওটা নর্মাল রুম হয়ে গেছে, ওটার মধ্যে কোনো কিছু আর আমরা ইউজ করি না, মানে জাস্ট থাকে আর কি, আলনা টালনাগুলো আছে। এখন মা এদিকে সন্ধ্যা দিয়ে দিল, আর এদিকে দুধ পুলিটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু যাই রেস্ট করতে, পরে বিকেলে মজা করে খাবো। তুলসী তলায়ও প্রদীপ দেওয়া হয়ে গেছে। বলে না, প্রত্যেকটা সময়ই কিন্তু সুন্দর, যেরকম সকালটা সুন্দর এরকম এই সন্ধ্যার টাইমটাও কিন্তু খুব সুন্দর। সাদা কালো দুটোই সুন্দর। তো অস্তটা যেমন সুন্দর, উদয়টাও তেমনই সুন্দর। সত্যি কিনা বলবে তো? চতুর্দিক থেকে উলুধ্বনি, শঙ্খের আওয়াজ সব মিলিয়ে খুবই ভালো লাগে। তো এখন ঠিক বাজছে সাড়ে পাঁচটা, ছটার মধ্যেই কিন্তু আমার ক্লায়েন্টটা আসবে। মা জাস্ট ফোন করে বলল যে এসে গেছে আমার। আর মানে আমি দশ মিনিট বলেছি না তোমাদেরকে, সত্যিই দশ মিনিট রেস্ট করেছি। এখন একদম যেতে ইচ্ছা করছে না। দেখো আমি কম্বলের নিচে বসেছি, কেন যে ঢুকেছিলাম কম্বলের নিচে, ইস
এখান থেকে মা টিউশন থেকে আসার পরে
কেন যে কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিলাম। যেতে খুব আলসি হচ্ছে।
এখান থেকে মা টিউশন থেকে আসার পরে মাকে উঁচু করে নিলাম।
চলো উপায় নেই, গিয়ে আসি। কি খাচ্ছে দেখো, দেখো অবস্থা দেখো, বিছানার মধ্যে নিয়ে বসে পড়েছে রোল নিয়ে। আর এদিকে ক্যামেরা, বিয়ে বাড়িতে গেলে যখন খাওয়ার সামনে ক্যামেরাটা ধরা হয় না, সৃষ্টি আর ঋষি একদম পছন্দ করে না যে খেতে যাচ্ছি এখানে আবার ক্যামেরা কেন ধরে। আর এই জিনিসটাই আমি করেছি, তো আমাকে বলছে বিয়ে বাড়ি হয়ে গেছে বলে এটা, মানে আমি বিয়ে বাড়ির ক্যামেরাম্যান এটাই বলছিল। কেন ভালো কেন বাসিস না? না গো মজা করে খা। অ্যাকচুয়ালি খাওয়ার সময় ক্যামেরাটা ধরা মানে কেন মজা, খাওয়াটার মধ্যে মজাটাই নেওয়া যায় না ক্যামেরা একটা ধরে রাখলে। আমি কিন্তু বিন্দাস খেয়ে দিই, আমার এইসব কোনো প্রবলেম হয় না। ক্যামেরা ধরে থাকলে আমি আর একটু স্টাইল করে খেয়ে নিই, একদম পারলে একটু মানে আর একটু বেশি করে করে খেয়ে দেখিয়ে দিই আমি খাচ্ছি খাচ্ছি। কিন্তু সবার তো এক না, আমার কোনো দিনই প্রবলেম হয়নি। আমার মুখের সামনে এসে ক্যামেরা ধরে রাখলেও আমার প্রবলেম হয় না। কেন কি ঠিক আছে আমি খাচ্ছি, তুমি ক্যামেরা করছো, তোমার কাজ তুমি করছো, আমার কাজ আমি করছি, আমি সেটাই মানি। কিন্তু সৃষ্টি ঋষি সেটা খুব প্রবলেম হয়, ভালোবাসে না, মানে অট পায় ওরা। যাই হোক এখন ওরা দুই ভাই বোনে রোল খাচ্ছে, ওদের রোল খাওয়ার খুব ইচ্ছে হয়েছে। এই যে দেখো ঋষি, কেমন টেস্ট?
ভালো, খুব ভালো।
তো যাই হোক চলো এখন বসে আছি আর আমি খাচ্ছি চা। বিছানায় বসে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। তো হ্যালো, আবার তোমাদের সামনে চলে এসেছি, রাতে শুতে যাবো ঠিক এরকম সময়ই। হঠাৎ মনে পড়লো তোমাদের সাথে আজকের ভিডিওটা শেষ করা হয়নি। আজকে সারাদিনে তোমাদেরকে এমন কিছুই দেখাতে পারিনি, তো যতটুকুই দেখিয়েছি আর এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা জানাই। তো চাটা খেলাম, তার আধা ঘন্টা পর থেকেই আমার হাঁচি আসছিল আস্তে আস্তে, পর হঠাৎ করেই না সর্দি লেগে গেল। সর্দি লেগে গলা টলা বসে গেছে, আর আমার ভিডিওটা শেষ করতে আসা হয়নি। তো ভাবলাম শেষ তো করতে হবে ভিডিওটা আমার বন্ধুদের সামনে এসে। তো আমার স্কিন কেয়ারটা করতে করতে রাতে যেটা আমি স্কিন কেয়ার করি সেটা করতে করতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব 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 ভালো থেকো। নতুন বন্ধু যদি কেউ দেখছো ভালোবেসে পাশে থেকে যেও, আর পুরোনো বন্ধুদেরকে বড়দেরকে সবসময় মতো শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই, বাই বাই।